শাহজাদপুরে গাছে গাছে শোভা পাচ্ছে কৃষ্ণচূড়া ফুল। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বিভিন্ন পথে প্রান্তরে ও স্থানীয়দের বসতবাড়ির আঙিনায় শোভা পাচ্ছে এইসব রক্তলাল ফুল সমৃদ্ধ অসংখ্য কৃষ্ণচূড়ার গাছ। এ যেন এক অপরূপ মনোমুগ্ধকর ভালোবাসার অনুভূতির ছোঁয়া। কৃষ্ণচূড়া বাঙালির কাছে অতি পরিচিত একটি ফুল। প্রকৃতিকে গ্রীষ্মের ছোঁয়ার পড়ার সঙ্গে সঙ্গেই কৃষ্ণচূড়া তার রক্তিম আভা ছড়ানোর মাধ্যমে জানান দেয় সে এখনও টিকে আছে প্রকৃতিকে সাজাবে বলে। সরজমিনে বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে কৃষ্ণচূড়ার গাছে থোকায় থোকায় ফুল ফুটেছে। সবুজের বুকে শুধুই লালের রাজত্ব। লক্ষ্য করা গেছে শাহজাদপুর উপজেলার তালগাছি বাস স্ট্যান্ডের দুই পাশে কৃষ্ণচূড়া ফুলের সমারোহ। বৈশাখে কৃষ্ণচূড়া তার লাল আবির নিয়ে পাকা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে ঋতুরাজ বসন্তের ভালোবাসা নিয়ে কৃষ্ণচূড়া তার সমস্ত রং প্রকৃতির মাঝে ছড়িয়ে দিয়েছে। কৃষ্ণচূড়ার রং লেগেছে মনের গভীর কোণে, তাই তো ভাবি তোমায় এত পড়ছে কেন মনে।